তরুণদের একটা সংঘ। আমি বলি একা তো একাই, যখন সঙ্গ হয় তখন হয় বিশাল গোষ্ঠী একটা। ওখানে এক্সিবিশন করছে, এটা খুব, আমি আশা করছি খুব ভালো হবে।
আর আমি মনে করি এই কাজগুলি নতুন, আমার টিচারও আছেন শহীদ কবির, নতুন পুরাতন একটা মিলন মেলা, এটা একটা বিশাল ব্যাপার। কারণ এই শোটা আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ। আর আমি মনে করি এই শোটা নতুনদের জন্য, সবার জন্য বেশ গুরুত্বপূর্ণ।
নন্দনপট, নন্দন মানে বুঝি নান্দনিক। পটের আসলে অনেক ভাবার্থ অনেকভাবে করেই আমরা ভাবতে পারি, কিন্তু খুব অদ্ভুত বিষয় হলো যে এই যে আমাদের সাথে যারা আছে, এই মানুষগুলো এই পটটাকে এমনভাবে করে সুন্দর করে তৈরি করছে, সেই তৈরির জায়গার থেকে এই নান্দনিক এবং সেই পটভূমির জায়গার থেকে পুরো জিনিসটার উপস্থাপন, এই বিষয়টা সাহিত্যের মতো করে বলবো। আর সাহিত্যের মতো করে বলতে গেলে সেখানে ছবি চলেই আসে।
এবং এর মধ্য দিয়ে যেটা হবে যে একটা সময়কে আমরা অনুধাবন করতে পারব। এই সময়ে আমাদের চারুশিল্পের যে বিকাশ কিংবা চারুশিল্পের যে অবস্থানটা কিংবা যে শিল্পধারাগুলো এখানে প্রচলিত আছে সেই বিষয়গুলো সম্পর্কে কিংবা প্রবণতা, শিল্পের যে প্রবণতা, সেই প্রবণতাটা সম্পর্কে আমরা কিছু স্পষ্ট ধারণা আশা করি এই প্রদর্শনী থেকে পাব।
আমাদের এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সম্মুখীন হয়েছে আমরা সবাই এক ধরনের আর্টের বলবো বিপর্যয়ের সময় যাচ্ছে। এই অবস্থায় নন্দনপটের এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই যে তারা এই ধরনের একটা 22 জন চিত্রশিল্পী, বয়োজ্যেষ্ঠ এবং জুনিয়র চিত্রশিল্পীদের নিয়ে এই আয়োজনটা করেছে।
এই প্রদর্শনীর একটা তাৎপর্য হলো বাংলাদেশের একদম মানে নবীন শিল্পী থেকে শুরু করে বরেণ্য শিল্পীরা রয়েছেন। আমি মনে করি যারা মানে নবীন, যারা উদীয়মান যারা শিল্পী, তারা যেমন নিজেকে একটু গর্বিত বোধ করবে যে সিনিয়র বা প্রবীণ শিল্পীদের সাথে বা বরেণ্য শিল্পী যারা আছে, আমি মনে করি এটা যারা যারা তরুণ শিল্পী তাদের জন্য একটা সম্ভাবনাময় একটা দিক দেখতে পাই।
Nandonpot নাম দিয়ে একটি প্রদর্শনীর আয়োজন হচ্ছে। নামটা শুনেই আমার ভালো লাগলো। অনান্দনিক সমাজ ব্যবস্থায় এখন যে চলছে নন্দনের বাহিরে, সেখানে নন্দন নিয়ে কাজ করাটাই আমার কাছে, এই টাইটেলটাই আমার কাছে পছন্দ লাগে।
আমি প্রথমে গ্যালারি চিত্রকে ধন্যবাদ জানাতে চাই এবং কৃতজ্ঞতা, কারণ হচ্ছে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার সুযোগ করে দেওয়ার জন্য। তারপরে ধন্যবাদ জানাতে চাই সমস্ত পার্টিসিপেন্ট আর্টিস্টদের সুন্দর সুন্দর কাজ দিয়ে আমাদের এই প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করতে সুযোগ করে দেওয়ার জন্য।
হাজারো কাজ দিয়ে তিনি পরিচিত এবং আমাদের দেশকে বিশ্বের দরবারে পরিচিতি দিয়েছেন তার নাম দিয়ে। এই কথা আমার কেন বলতে হলো, কারণ এগুলি আমার গুগল করে জেনে আসতে হয়েছে। এত বড় শিল্পীর জিনিস ভাস্কর্য আমার গুগল করতে হলো কেন? কারণ সেই জ্ঞান আমাদের নেই, সেটা জানবার আমি পড়াশোনার প্রয়োজন বোধ করি না। তাই আমি লজ্জিত, তাই আমি কনফেস করলাম আপনাদের কাছে, এই ভুল যেন আপনাদের আর না হয়। আর এই ভুল থাকলে মানুষ আবারও ভাস্কর্য ভাঙবে, আবারও শিল্পকে লাথি মারবে।
শিল্পীদের বড় হইতে হলে স্টুডিও দরকার। ওরাও ভাবছে যে স্টুডিও করতেই হবে, স্টুডিও না হলে আমাদের দাঁড়ানো যাবে না, গ্রুপ করতে হবে, কারণ গ্রুপ হলেই সংঘ হলেই শক্তি। আমি আশা করব এই গ্রুপ থেকে অনেক শিল্পী বেরিয়ে আসবে। আমি অত্যন্ত আনন্দিত যে এখানে একটা নতুনদের এবং বয়স্ক শিল্পীদের নিয়ে একটা মিলন মেলা আজকে হতে যাচ্ছে। এর মধ্যে আমি উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
পুরনো এবং নতুনের যে এই একটা মিলন মেলা তৈরি হলো, এটা মনে করি আমাদের সকলের জন্য একটা অনুপ্রেরণার বিষয় হয়েছে।
ইয়াং আর্টিস্টদের সাথে অ্যান্ড পুরনো আর্টিস্টদের সাথে একটা সেতু বন্ধন করা।
31 জন শিল্পীকে একই সাথে পাওয়া, এটা কিন্তু দায়িত্ব শিল্পকলা, কিন্তু আমরা মাঝে মধ্যে করে থাকি এই ধরনের 20, 30, 40 জনের যৌথ এক্সিবিশনের সুবিধা যেটা আছে যে সবাইকে পাওয়া যায়, সবার সাথে সবার একটা ইন্টারাকশন হয় এবং।
সৃজনশীল কাজ যত বেশি বেশি হবে ততই আমরা এগিয়ে যাব এবং আমরা নিজেদেরকে সমৃদ্ধ মানে জাতি হিসাবে মানে পৃথিবীতে বা দেশের বাইরে আমরা পরিচিতি লাভ করব।
এখানে বিমূর্ত, আধা বিমূর্ত এবং সেখানে রিয়েলিস্টিক, হ্যাঁ, বাস্তববাদী ধারার নানানভাবে কাজগুলো এখানে প্রদর্শিত হবে। তার মধ্যে যে ওভারঅল বাংলাদেশের যে আর্ট সিনারিও, বাংলাদেশের আর্টের যে চালচিত্রটা, সেগুলো কিন্তু আমরা এই প্রদর্শনীর মধ্যে দিয়ে অবগত হব।
চিত্রশিল্পী কিংবা শিল্পী, এ দুটো বিষয় আসলে অনেকেও আলাদাভাবে করে দেখতে পারে, কিন্তু দিন শেষে সবটাই এক, সবটাই একটা শিল্প মাধ্যম। তো এরকম একটা অনেককে নিয়ে যখন একটা আয়োজন করা হচ্ছে, আমার খুব বিশ্বাস যে এটা একটা নতুন একটা মাত্রা তৈরি করবে এবং সেটা আপনারা যারা আসবেন, আমি আশা করছি অবশ্যই আপনারা সকলে আসবেন, তাদের জন্য হয়তোবা একটা ভিন্ন মাধ্যম, সেটা কনভারসেশনের জন্য হোক, সেটা একটা ভাবচারিতার আদান প্রদানের জায়গা থেকে হোক।
এই প্রদর্শনী। আর দেশে এত অশান্তি হইলেও তোমরা যে এখনো সাহস করে কাজ করে যাচ্ছ, এটা একটা বিরাট ব্যাপার। আমাদের তো জাগ্রত থাকতে হবে, কাজ করে যেতে হবে।